रुको जरा, सबर करो।
কষ্টে ভরা জীবন আমার, থাকি হাসি খুশি, তাই তো মানুষ কাদায় আমায়, আসতে দেয় না বেশি।
মৌলানা ইমান উদ্দিন নুরি, আমি কমেন্ট পড়তে আসছি। একটা মৌলানার কাজ কি কমেন্ট পড়তে আসা? আইসা বলেন, একটা মৌলানার কাজ কি কমেন্ট পড়তে আসা? মানে what's wrong with you? Sabbir Ahmed লিখছে ব্লু কালারের জাঙ্গা হবে। হ্যাঁ, গু কালারের জাঙ্গা হবে, গু কালারের লাগবে তোর গু কালারের জাঙ্গা। দেখেন চোরের চেহারাটা দেখেন, ওরে আমার চোর, আবার একটা টুপি লাগাইছিস কে লেগা? তোর মাথার মধ্যে কি চুল নাই? ও আমার একটা প্রোফাইল পিকচার দিছে, দেখো এমন করে বান্দরের করে বান্দর, মনে করে এরকম চেহারা ছবি এরকম এমন করে খালি প্রোফাইল পিকচার দিলেই হইলো, তোর তালুর মধ্যে চুল নাই বেড়া, লুইসার করে লুইসা, তোর জন্য গো কালারের জায়গা হবে আমাদের কাছে। ওষ্টা খা দেখ।
গরিব ঘরের সন্তান আমি, এত কষ্ট কেন, প্রতিটা সুখ যেন দূরে থাকে, দেখা মিলে না কখনো। হাড়ি চুপচাপ একা, স্বপ্নগুলো বোবা, প্রতিটা সুখ যেন দূরে থাকে, দেখা মিলে না কখনো।
আপনার সাথে ব্যবসা করানো চায়নাতে লোক আইছে।
তাতে কি ও আমার সাথে ব্যবসা করবে?
চ্যাং চুং চ্যাং চুং চিং।
হুমন্দি কয় কি রে, বুঝি না তো।
ও কইতাছে আপনার সাথে ব্যবসা করব।
ও এই খবর।
চ্যাং চুং চ্যাং চুং চিং।
হুমন্দি আবার কি কয় রে?
বস, ও কইতাছে সময় যদি গোটা না দেন তাহলে আপনার গোটা কাটা নিয়ে যাবো গা।